আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি আমার হাতটা ধরো হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড মারামারি করো না ডোন্ট ফাইট ডোন্ট ফাইট আমি বুঝতে পেরেছি আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন এই আসছি আই এম কামিং আই এম কামিং এটা ছেড়ে দাও লিভ ইট লিভ ইট অনেক দিন আগে আ লং টাইম আগো আই লং টাইম আগো মাঝে মধ্যে ওকেশনালি ওকেশনালি এটা চেষ্টা করো ট্রাই দিস ট্রাই দিস আমি কেন হোয়াই মি হোয়াই মি কোনো মতেই না নট অ্যাট অল নট অ্যাট অল ভুলে যেও না ফরগেট ডোন্ট ফরগেট অতটা ভালো না নট দ্যাট গুড নট দ্যাট গুড সে জানে হি নোজ হি নোজ সাবধানে থাকো বি cautious, বি cautious. কি অদ্ভুত হাউ স্ট্রেঞ্জ হাউ স্ট্রেঞ্জ যেতে দাও Let it go, let it go. কে খোবর? What's up, what's up? কেনো? Why, why? কেনো নয? Why not, why not? কে আস্লো? Who came, who came? কেউ আসেনি নোবাডি কেম নোবাডি কেম কত দূর হাউ ফার হাউ ফার বেশি দূরে না নট টু ফার নট টু ফার কার জন্য ফর হুম, ফর হুম নিরাশ হই না ডো্ট বি ডিসপয়েন্ট ডো বি ডিসপয়েন্ট এটা তোলো পিকিটাপ পিকিটাপ বেশ ভালো কোয়াইট গুড কোয়াইট গুড ফিরে আসো কাম ব্যাক কাম ব্যাক খুবই দুঃখজনক ভেরি স্যাড ভেরি স্যাড এটা আবার করো ডুইট অ্যাগেন ডু ইট অ্যাগেন আমাকে দাও গিভ মি গিভ মি কান্না করো না ডোন্ট ক্রাই ডোন্ট ক্রাই এটা ধরো হোল্ড এট হোল্ডেট পরের বার নেক্সট টাইম নেক্সট টাইম আস্তে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি থ্যাংক ইউ